রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের দুজনের ভিতরে ঘটে যাওয়া একটি ঘটনা বহুল প্রচলিত রয়েছে। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী রহমতের নবী মায়ার নবীর তিন নাম্বার মেয়ে সন্তান। নবীজির চারজন মেয়ে সন্তানের ভিতরে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন তিন নাম্বার। এক নাম্বার মেয়ে হলো জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে সর্বশেষ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ ভাই, খেয়াল করে মনোযোগ দিয়ে শোনো, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সর্বশেষ বিবাহ হয়েছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আর খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তাহলে হযরত উসমান আর হযরত আলী তারা হলেন পরস্পরে বাইরা, দুজনই হলেন মায়ার নবীর জামাতা। আর প্রথম দুইজন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হলেন আমার নবীর শ্বশুর। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পবিত্র বিবি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পবিত্র একজন বিবি। এজন্য প্রথম চার খলিফার প্রথম দুই খলিফা হলেন মায়ার নবীর শ্বশুর, আর পরের দুই খলিফা হলেন আমার নবীর জামাতা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় গরিব, আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন ধনী সাহাবী, শুধু ধনী না, মদিনার একজন শিল্পপতি, অসংখ্য গণিত ধন বিশিষ্ট মদিনার বহুত বড় ব্যবসায়ী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ঘরে হলেন নবীর মেয়ে উম্মে কুলসুম, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব, ওনার ঘরে হলেন মার নবীর ছোট্ট মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাদের ঘটে যাওয়া একটা ঘটনা প্রচলিত রয়েছে। সেই ঘটনাটা হলো উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নাকি মা ফাতেমাকে দাওয়াত করেন নাই। ওনার বাড়িতে একটা বিবাহ, একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের ভিতরে তিনি মক্কার অনেক ধনী ধনী পরিবারের মানুষকে দাওয়াত করেছেন, ধনী ধনী পরিবারের মেয়ে সন্তান মহিলাদেরকে দাওয়াত করেছেন, কিন্তু আপন বোন খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত করেন নাই তিনি গরিব হওয়ার কারণে।
ফাতেমা গরিব, এই পরিবেশে ধনীদের সাথে তার মানায় না, ধনীদের পরিবেশে ফাতেমাকে মানায় না, এমনটা ভেবে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নাকি ফাতেমাকে দাওয়াত করেন নাই। ভাইরা বন্ধুরা, এরপরে ধনী পরিবারের মহিলাগুলি তারা দাওয়াত খাইতে আসলো। আসার পরে যখন খানা পেশ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আচরণটা এত না পছন্দ, এত না পছন্দ হয়েছে, কেউ কেউ বলে সবগুলা খানা পাথর হয়ে গেছে, আবার কেউ কেউ বলছে সবগুলি খানা চাউল হয়ে গেছে, সেটা আর খানা হিসাবে রয় নাই, খানা পরিবর্তন হয়ে সেটা অখাদ্য হয়ে গেছে, খাদ্য পরিবর্তন হয়ে সেটা অখাদ্য হয়ে গেছে। ভাইরা বন্ধুরা, এমন ঘটনা যেই সমস্ত মানুষ জারি গানে গায়, জারি গানে বলে মানুষকে আবেগ আপ্লুত করার জন্য, এমনকি কবিতাও বানায়, গানও বানায়, ছন্দ আকারে, জারির আকারে, এর কোনো ভিত্তি নাই। উল্লেখযোগ্য কোনো বইয়ের মধ্যে, কোনো কিতাবে ওই ঘটনার কোনো সত্যতা পাওয়া যায় না। কারণ হলো এই ঘটনার দ্বারা আমার নবী পরিবারের উপরে বহুত বড় একটা অপবাদ দেওয়া হয়। কারণ উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো হলেন নবী পরিবারের সন্তান, নবীর কলিজার টুকরা মেয়ে। চোখের সমস্যা, প্রচন্ড ব্যথা, তবু আসলাম আপনাদের সামনে দুই চারটা কথা বলার জন্য। এই চোখের রোগ সারা দেশে ধরা পড়েছে। ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শোনো। এমন কোনো কথা, এমন কোনো ঘটনা, এমন কোনো আচরণ কোনোদিন প্রকাশ করা যাবে না, বলা যাবে না, দেখানো যাবে না, যার দ্বারা আমার নবী পরিবারের উপরে অপবাদ আসে, নবী পরিবারের ইজ্জতে আঘাত হয়। আমার নবী পরিবারের কোনো সদস্যের ব্যাপারে এমন কোনো কথা বলা যাবে না যে কথার দ্বারা নবীর পরিবারের ইজ্জত নষ্ট হয়। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা খাতুনে জান্নাত গরিব হওয়ার কারণে তাকে দাওয়াত করেন নাই। কথাটা সাধারণ কোনো কথা নয়, বহুত বড় কঠিন একটা অপবাদ, বহুত বড় বহুত বড় অন্যায় কথা। এতে বোঝা গেল উম্মে কুলসুম তার ভিতরে অহংকার ছিল, ধন দৌলতের অহংকার ছিল। এর দ্বারা প্রমাণ করা হয় নবী পরিবারের সন্তান, নবীর কলিজার টুকরা মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে সম্পদের বড়াই ছিল, অহংকার ছিল, আর বোনটা গরিব হওয়ার কারণে তার প্রতি তার হেয় দৃষ্টি ছিল। এরা জাননি কত বড় কত বড় কত বড় জঘন্য গুনাহ। আল্লাহ বলেন আল কিবরি, আল্লাহর নবী বলেন আল কিবরিয়া ও রিদাই, হাদিসে কুদসি, অহংকার করা শুধুমাত্র আমি আল্লাহর পোশাক, অহংকার করা মানুষের মানায় না। এজন্য অহংকার বহুত বড় বহুত বড় কবিরা গুনাহ, অন্তরের রোগ। এই রোগে যারা রোগী তারা কোনোদিন কোনোদিন আল্লাহর কাছে ইবাদতের মাধ্যমে পার পাবে না। অহংকার তার যাবতীয় আমলকে নষ্ট করে দিবে। এই অহংকার থেকেই গীবতের জন্ম, অহংকার থেকেই হ্যাঁ তোহমতের জন্ম, অহংকার থেকেই যাবতীয় আমলের জন্ম। একজন মানুষকে কেউ যখন ছোট করে কথা কয়, সমাজ হেয় করে, তার গীবত করে, তার শেকায়েত করে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, কখন করে? যখন তার অন্তরে অহংকার জন্ম নেয়। কারে রাখো রাখো, ওর কথা রাখো, ও তো সেদিনের মানুষ, ও তো ওই দিনের পোলা, ও তো ওই দিনেই করছে, ওই দিন খালি আমার বাড়িতে এরকম আসছে সাহায্যের জন্য, এই ধরনের কথা বলে বলে সমাজে যে সমস্ত মানুষ গীবত করে, শেকায়েত করে, চুগলখড়ি করে, ইজ্জত নষ্ট করে, এদের অন্তরে বিশাল বড় রোগ, আর সেই রোগটার নাম হলো অহংকার। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছি এই সমস্ত বানোয়াট কথা থেকে, বানোয়াট গল্প থেকে আমাদের বিরত থাকা উচিত। শুধু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম না না, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর একজন কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা মেয়ে, যার শরীরে আমার নবীর রক্ত রয়েছে রে, যার আচরণ আমার নবীর মতো হবে, তিনি হলেন উম্মতের জন্য নজির, উম্মতের জন্য দৃষ্টান্ত, নবীর একজন সাহাবিয়া। নবী বলেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একজন সাহাবী তোমাদের জন্য আকাশের নক্ষত্র স্বরূপ, তোমরা এক একজন সাহাবীকে অনুসরণ করলে হেদায়েত পেয়ে যাবা, সঠিক পথ পেয়ে যাবা, জান্নাতের পথ পেয়ে যাবা। আল্লাহর নবী সাহাবীদের ব্যাপারে এতটা গ্যারান্টি দিয়েছেন। নবী বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। তোমরা যদি দেখো আমার কোন সাহাবী, নারী হোক চাই সে পুরুষ হোক, তাকে কেউ গালমন্দ করে, তার চরিত্র নিয়ে কেউ কথা বলে, তার কেউ মন্দ বলে, তার কেউ কেউ অপবাদ দেয়, তোমরা বলো ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। নবী বলেন, তোমরা সাথে সাথে জবাব দিয়ে দিও, বইল তোর উপরে আল্লাহর লানত। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলেন সাথে সাথে জবাব দিয়ে দিও, তোর উপরে আল্লাহর লানত, তোর উপরে আল্লাহর লানত। এজন্য আমার ভাইরা বন্ধুরা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহ হয়েছিল আবু জাহেল, আবু লাহাবের ছেলে উতাইবার সঙ্গে। আবু লাহাবের দুই ছেলে আমার নবী দুই মেয়েকে বিয়ে করেছিল। উতবা বিয়ে করেছিল রুকাইয়াকে, আর উতাইবা বিয়ে করেছিল উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই দুইজনকে দুইজন বিবাহ করেছিল। ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী, মায়ার নবী নবুয়ত পাওয়ার ছয় বছর আগে, ছয় বছর সাত বছর আগে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়। ভাইরা বন্ধুরা, এরপরে তিনি কিছু বড় হতে লাগলেন নবীজি। ওই সময় আরবের একটা প্রচলন ছিল, অল্প বয়সে বিয়ে দেওয়া হয়ে যেত। আমাদের সমাজে সেটা অন্যায় অপরাধ, তখনকার সমাজের সময় সেটা এত অপরাধ ছিল না। নবী তার দুজন মেয়েকে বিবাহ দিলেন আবু লাহাবের সন্তান উতবা উতাইবার সাথে। এরপরে আমার নবী, মায়ার নবী যখন নবুয়ত পান, নবুয়ত পাওয়ার পর আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, মেয়েদেরকে নবী উঠায় দেন নাই, নবীর ঘরেই ছিল, বিবাহ হয়ে গেছে। আবু লাহাবের ছেলে উতবা উতাইবা নবীর জামাতা, দুই মেয়ের জামাতা। নবী যখন কালেমার দাওয়াত দেন, তাওহীদের বাণী শোনান, আবু লাহাব নবীর তাওহীদের বাণী মেনে নিতে রাজি না। এমনকি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সেও নবুয়তের দাওয়াত সে মেনে নিতে রাজি না। এমনকি আমার নবীর কঠিন বিরোধিতা শুরু করলো, কঠিন বিরোধিতা শুরু করলো। এক পর্যায়ে আমার নবীর উপরে আঘাত করলো আবু লাহাব। কেউ আঘাত করার সাহস করে নাই, সবার আগে আঘাতটা করলো আবু লাহাব। যখন নবী কালেমার দাওয়াত দিতে জাবালে আবি কুবাইস থেকে নবীজি দাওয়াত দেওয়ার জন্য সবাইকে ডাক দিয়েছিলেন, আল্লাহর নবী ডাক দিয়েছিলেন আর বলেছিলেন, আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্তে তোমাদের জন্য দুশমন অপেক্ষায়, তোমরা কি আমার কথাটা মেনে নিবা? বলেছিল সবাই, হ মানবো, কারণ তুমি তো আমিন। আল্লাহর নবী বললেন, তাহলে আমি বললাম কালেমা যদি গ্রহণ না করো বিপদ বিপদ বিপদ। আবু লাহাব তখনই একটা ঢিল মারল, নবীর দিকে ঢিল মারলে বলল, আলী হাদা জামাতানা ইয়া মুহাম্মদ, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও, তোমা তুমি ধ্বংস হও, এজন্যই বুঝি জমায়েত করেছো। এই বইলা ঢিল মারলো। সাথে সাথে আল্লাহ পবিত্র কোরআনের সূরা লাহাব নাজিল করে জবাব দিয়া দিলেন। আল্লাহ বললেন, বন্ধু জবাব তুমি দিও না, আবু লাহাবের গালির জবাব আমি আল্লাহ দিব, কারণ আবু লাহাব তোমারে গালি দেয় নাই বন্ধু, মূলত গালি দিয়েছে আমি আল্লাহকে। যতদিন পর্যন্ত তুমি তোমার কথা বলেছো আবু লাহাব তোমাকে কোনোদিন গালি দেয় নাই। যেদিন থেকে তুমি আমার কথা বলা শুরু করেছো সেদিন থেকে তোমার গালি দেয়। এর আগে ছিলে তুমি আল আমিন, এখন হয়ে গেলে দুশমন। অতএব তোমাকে গালি দেয় নাই, গালি দিয়েছে আমি আল্লাহকে। আল্লাহ জবাব দিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এই সূরা নাজিলের পর আবু লাহাব উম্মে জামিল খেপে গেল। আরবের মধ্যে এটা রটে গেল, মুহাম্মদকে অপমান করার কারণে আবু লাহাব উম্মে জামিলের ব্যাপারে কোরআনের সূরা নাজিল হয়ে গেছে। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবীর উপর আবু লাহাব উম্মে জামিল খেপে গেল। দুই ছেলেকে বলতেছে, তোদের শ্বশুরের কারণে আজকে আমাদের ব্যাপারে কোরআনে সূরা নাজিল হইছে, আমরা নাকি জাহান্নামী, অতএব মুহাম্মদের মেয়েকে আর তোদের ঘরে রাখা যাবে না, এই বিবাহ টিকবে না, তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও। আল্লাহর নবীও এইদিকে আল্লাহর কাছে চাইতেছিলেন, মালিক হয় তুমি আমার দোনো জামাতাকে মুসলমান বানায় দাও, আর নতুবা আমার দুই মেয়েকে ওদের কাছ থেকে উদ্ধার করে দাও।
নবীও দোয়া করেছিলেন, আল্লাহ হয় তুমি আমার জামাতাকে, দোনো জামাতাকে মুসলমান বানাও, নতুবা আমার দুই মেয়েকে ফিরাইয়া দাও। আল্লাহ দ্বিতীয়টা দোয়া কবুল করেছেন। মুসলমান হওয়া ওদের তকদিরে জুটে নাই, কিন্তু বাপ মার চাপে পইরা দুই পোলা রাজি হয়ে গেছে নবীর দুনো মেয়েকে তালাক দেওয়ার জন্য। আইসা আল্লাহ নবীর কাছে আইসা দুই ছেলে তালাক দিয়া গেছে নবীর মেয়েকে। আল্লাহ নবী কষ্ট পাইছেন, মায়ের নবী কষ্ট পাইছেন। এরপরে দ্বিতীয় হিজরিতে এরপরে নবীজি রুকায়াকে বিবাহ দিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে থাকা অবস্থায় হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় হিজরিতে মদিনাতুল মুনাওয়ারায় তিনি ইন্তেকাল করেন। আর ওনার ইন্তেকালের পর আল্লাহ নবী তার তৃতীয় মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উসমান গনির কাছে বিবাহ দিলেন। উসমান গনির ঘরে উসমান গনি জীবিত থাকা অবস্থায় আবার হযরত রুকাইয়া উম্মে কুলসুম তিনিও উসমান গনি জীবিত অবস্থায় তিনিও ইন্তেকাল করলেন। আল্লাহ নবী তখন বলেছিলেন, আমার যদি দশটা মেয়ে থাকতো, দশটা মেয়েও থাকতো, তবু আমি ওসমানের কাছে পরপর বিবাহ দিতাম। ভাইরা বন্ধুরা, জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এত বড় অপবাদ, উম্মে কুলসুম আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এত বড় অপবাদ হয় না, হয় না। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের সময় মোহর দেওয়ার মতো ক্ষমতা আলীর ছিল না। সেই মোহরের ব্যবস্থা করেছিলেন আলী রাদিয়াল্লাহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বলেছিলেন, আলী, ঢাল ঢাল আর তলোয়ার তো আছে, বাজারে বিক্রি করে মোহরের ব্যবস্থা করো। রাস্তার মধ্যে উসমান গনি পেয়ে গেলেন। উসমান ডাক নিয়ে বলতেছেন, আলী কই যাও, কই যাও? কই বাজারে যাই। কেন? কয় ঢাল তলোয়ার বিক্রি করে মোহরের ব্যবস্থা করব। আলী হযরত উসমান বলেন, আলী আমার কাছে বিক্রি করো, কত টাকা লাগবে? বলে এত। উনি টাকা দিয়ে দিলেন, ঢাল তলোয়ার উসমান গনি কিনে নিয়ে গেলেন। সেই ঢাল আর তলোয়ার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের মধ্যে তিনি আবার আলীকে উপহার দিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার তিনি উপহার দিয়ে দিলেন। ভাইরা বন্ধুরা, মোহরের ব্যবস্থা হয়ে গেল, ঢাল তলোয়ার আলী আবার সেটা ফিরেও পেলেন। আল্লাহ নবী রহমতের নবীর মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে দাওয়াত না করতে চায়? আর এখানে বুঝি বোন হয়ে দাওয়াত দিতে চায় না। অথচ ইহুদি একটা মহিলা, ইহুদি একটা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী ছিল। ওই ইহুদি মেয়েটা সে ছিল বান্ধবী মদিনার। ভাইরা বন্ধুরা, ওই মেয়েটা একবার এরকম ভাবে কি করবে, ইহুদি মেয়েটা বাবা ছিল অনেক ধনী, অনেক ধনী পরিবারের মেয়ে, ইহুদি মেয়ে।
সম্পদের কোনো অভাব নাই, একরকম রাজার হালেই চলে। এই মেয়েটাকে ইহুদি যখন বিয়ে দিবে, মেয়ে বলতেছে, আব্বু আমার বিয়ে হবে, অসুবিধা নাই, যেখানে মন চায় তুমি বিয়ে দাও, কিন্তু আমার একটা দাবি আছে বাবা। কয় কি দাবি? কয় দাবি হলো আমার এক বান্ধবী আছে, নাম হলো ফাতেমা, আমার বান্ধবীকে আমার বিয়েতে দাওয়াত করা লাগবে। ইহুদি বলতেছে, তোমার বান্ধবীর বাবাকে? বলে বাবা মোহাম্মদ। আচ্ছা, দাদাকে কয় আব্দুল্লাহ। ইহুদি বলতেছে, মা আমি তো দাওয়াত করব, কিন্তু কোন গরিব ফকির এরকম কোন লোককে তোমার বিয়েতে দাওয়াত দিতে পারি না, কারণ আমার এই অনুষ্ঠানে ভিআইপি ভিভিআইপি রাজা বাদশার পরিবার তারা দাওয়াত খাইতে আসবে, ওদের মাঝে আমি কোনো ফকির মিসকিন গরিব কাউকে দাওয়াত করব না, করতে পারিও না। তোমার বান্ধবী ফাতেমা সে কেমন? কয় খুব গরিব, দেখছি আমি জামা পরে পাঁচটা ছয়টা তালি দিয়া। ইহুদি কয় অসম্ভব, তাহলে এই প্রস্তাব প্রত্যাখ্যান, এটা কখনো কবুল হবে না, এটা গ্রহণযোগ্য না, এটা আমি মানতে পারি না। এমনি মেয়েটা কান্না শুরু করে দিল। তিন দিন পর্যন্ত মেয়ে কিছু খায় না, কথা বলে না। মাকে সাফ সাফ জানাই দিল, মা আব্বুকে বলে দিও আমার বিয়ে যদি করাইতে হয়, যদি অনুষ্ঠান করাইতে হয়, অযথা খরচ করে কোনো লাভ নাই, বান্ধবী ফাতেমা ছাড়া আমি বিয়ে বসবো না। আমার বান্ধবী ফাতেমা যদি হাজির না হয় আমি ওই বিয়েতে রাজি হব না, অনুষ্ঠানে যত খরচ করো না কেন আমি কিন্তু বিয়েতে রাজি হব না। মা যদি বিয়েতে রাজি করাইতে হয় অবশ্যই বান্ধবী ফাতেমাকে দাওয়াত করা লাগবে। ইহুদি আমার নবীর মেয়ে ফাতেমাকে দাওয়াত দেয়, আর ওই গুমরার দল, বদভ্রষ্টের দল বলে ওরা নাকি নবীর বোন হইয়া নাকি বোনকে দাওয়াত দেয় না গরিব হওয়ার কারণে। ইহুদি মেয়ে খানা বন্ধ করে দিল, তিন দিন চলে যায়। মা স্বামীর কাছে যা বলে, স্বামী গো, সন্তান যদি বাঁচাইতে হয়, বিবাহ তো পরে, আগে যদি বাঁচাইতে হয় তাড়াতাড়ি তার বান্ধবীকে দাওয়াত করো। এমনি বাবা আর আইসা বলতেছে, মা রে একটু থাম, এ মা শোন, তোর কথা আমি মানবো, কিন্তু মা একটা শর্ত আছে, একটু যা দেখ না, খবর নেয়া দেখ, একটা চিঠি নিয়ে চিঠি পাঠা, তার বাবার বংশে তার মায়ের বংশে কেউ রাজা ছিল কিনা, কেউ বাদশা ছিল কিনা, জমিদার ছিল কিনা। যদি তার বাবার বাবার বংশে মায়ের বংশে কেউ না কেউ জমিদারও থাকে, আমি বলবো অমুক জমিদারের নাতিন, অমুক জমিদারের সন্তান। একটু চিঠি লেখ। বান্ধবী চিঠি লিখতেছে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। চিঠির ভাষা ছিল এমন, বান্ধবী আমার বাবা আমাকে বিয়ে করানোর জন্য, বিয়ে দেওয়ার জন্য পাগল, আমিও বিয়ে বসার উপযুক্ত, কিন্তু আমি শর্ত করেছি তুমি যদি আমার বিয়েতে না আসো আমি কিন্তু বিয়ে বসবো না, আমি বিয়েতে রাজিও হব না, এই অনুষ্ঠানই হবে না। কিন্তু আমার বাবা তো বলেছে কোন রাজা বাদশার সন্তান ছাড়া, জমিদারের পরিবার ছাড়া কাউকে বিয়েতে দাওয়াত করা হবে না। আমি খানা দানা বন্ধ করে দিয়েছি, তিন দিন পর্যন্ত চলে গেছে, কোনো কথা নাই বার্তা নাই। এক পর্যায়ে বাপ মা রাজি হয়েছে এই শর্তে, বান্ধবী তুমি যদি একটু বলো তোমার বাবার বংশে মায়ের বংশে কোনো জমিদার কোনো রাজা বাদশাহ আছে কিনা, তুমি যদি একটু বলো তাহলে আমার জানো বাসে তুমিও এই দাওয়াতে আসো। এই চিঠি যখন খাতুনে জান্নাতের কাছে পৌঁছল, তখন তিনি আল্লাহ নবীর কাছে গেলেন চিঠি লইয়া, বাবা আমার এক ইহুদি বান্ধবী আছে, আমার ওই ইহুদি বান্ধবী সে বিয়ে বসবে এক শর্তে, যদি আমি তার অনুষ্ঠানে যাই। কিন্তু তার বাবা বহুত বড় এক ইহুদি, সে অনেক ধন সম্পদের মালিক, সম্পদের অহংকার তার অন্তরে খুব বেশি, এজন্য সে কোনো গরিবকে অনুষ্ঠানে দাওয়াত করতে রাজি না। কিন্তু আমার বান্ধবী সেও তার দাবি থেকে শর্তে রাজি না। এই অবস্থায় বাপ মা রাজি হয়েছে এই শর্তে যে আমাদের মা বাবার বংশে কোনো জমিদার কোনো রাজা বাদশা ছিল কিনা। আব্বু এটা তো তুমি বলতে পারবা, আব্বা এবার তুমি বলো আমি কি করব। আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী বলেন, মারে তুমি বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে যাবা? বাবা আমি যাব। বলে হ তুমি যাবা, তুমি চিঠি লিখে দাও বান্ধবী আমি তোমার বিয়েতে দাওয়াত খাইতে আসব। বান্ধবী তুমি আমি তোমার বিয়েতে দাওয়াত খাইতে আসবো। আর নিচে লিখে দিবা, দুনিয়ার রাজা বাদশাদেরকে যিনি রাজা বানায়, দুনিয়ার রাজা বাদশাদেরকে যিনি রাজা বানায়, বাদশা বানায়, জমিদার বানায়, সেই মালিকের দোস্ত হলেন আমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু তোমাকে জগতের জন্য রহমত বানায় পাঠাইছি। সূরা আলাম নাশরাহ লাকার মধ্যে কয়, ওয়ারাফানা লাকা যিকরাক, ও বন্ধু আমি আল্লাহ তোমার নামকে উঁচু করেছি, উঁচু করেছি। আমি আল্লাহর নাম যত জায়গায় তোমার নাম তত জায়গায়। আজানে আমার নাম সাথে তোমার নাম, নামাজে আমার নাম সাথে।